तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी।
সব মহা ঔষধ দরুদ, সব কিছুর কমপক্ষে 100 থেকে, বলেন না কেন, 300 বার। বিনা অজুতে না পইরা অজুর সাথে পড়লে আরো ফজিলত। সময় ব্যস্ত যেহেতু, 24 ঘন্টা, ঘুমের আগে পড়বেন। এ সময় তো ব্যস্ত মোবাইল নিয়ে, সময় নেই। কমপক্ষে 300 বার দরুদ পড়ে অজু সহকারে কেবলার দিকে কাত হইয়া অজু সহকারে দরুদ পড়ে ঘুমাবেন। ইনশাআল্লাহ দরুদের বরকতে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। যাদের আয়োজনে মাহফিল, আল্লাহ সবাইকে কবুল করেন। উলামায়ে কেরাম আলোচনা করেছেন, ইনশাআল্লাহ আমার পরেও আলোচনা করবেন মোহতারাম খালিদ সাইফুল্লাহ সাহেব মিরপুরি। তিনি আসছেন, অপেক্ষায় আছেন, কিছুক্ষণের মধ্যে স্টেজে চলে আসবেন। বয়ান শুনে দোয়া করে এরপরে যাবেন ইনশাআল্লাহ। আলেমদের মহব্বত করবেন, কে বড় কে ছোট। সাপ ছোট হলেও কিন্তু বিষক্রিয়া খুব বেশি। ওলামায়ে কেরামকে যত পারেন কাছে নিবেন, যত পারেন কাছে যাবেন, দূরে সরলে আপনার বিপদ।
পুরা দুনিয়ার মানুষের জন্য এখন একমাত্র গার্ডিয়ান মুসলমানের জন্য উলামায়ে কেরাম। আর আমি ঢাকাতে বলেছি, সংক্ষেপ যেহেতু কথা, এই জন্য আমি খুব ওদিকে ঢুকবো না, যে এই জাতিকে উলামায়ে কেরাম যা দিয়েছে পৃথিবীর কেউ তা দেয় নাই। উলামায়ে কেরাম যা দিয়েছে আর কেউ, নেতা খাতারা যা দিছে 5 টাকা তল দিয়ে নিয়ে গেছে 5,000 টাকা, আপনার খবর নাই। আপনি তো স্লোগান শুনতেছেন 10 টাকার লটারি যদি লেগে যায় 40 লাখ, কিন্তু একবারও চিন্তা করেন না যে ওর বাপের টাকা দিবে না 40 লাখ, আমাদেরটা ঘুরাই ফেরায় আমগুই দিবে। 50,000 লোকের কাছে 10 টাকার লটারি বেচলে কত হিসাব হয় হিসাব করেন তো। সেখান থেকে আপনারা 40 দিলে কি ওর বাবারটা দিছে না আপনাদেরটাই দিছে? আপনি তো লঙ্গি খুইলা নাচতেছেন 40 লাখ 10 টাকা। দুনিয়াদার কোনোদিন মানুষকে স্বার্থহীনভাবে কোনোদিন উপকার করবে না, একমাত্র নিঃস্বার্থভাবে মানুষের উপকারের জন্য পৃথিবীর প্রথম সিঁড়িতে আম্বিয়ায়ে কেরাম, এরপরে সাহাবায়ে কেরাম, কিয়ামত পর্যন্ত যারা থাকবেন উলামায়ে কেরাম। এজন্য উলামায়ে কেরামদের সাথে সম্পর্ক বাড়াবেন, বিরোধিতা করবেন না। করলে এই বাংলাদেশে যা চোখের সামনে দেখতেছেন ভেজাল, সব আলেমদের সাথে বেয়াদবির ফলাফল, আর কিচ্ছু না। হিসাব করে দেখেন। মেয়ে আপনি আউযুবিল্লাহ পারেন না, আপনি ইমামের সাথে বেয়াদবি করেন, এমনে করেন হেমনে করেন, বয়ান শিখান। তো ইমাম রাখছেন কেন? আপনি নামাজ পড়াইতেন না? এই বেয়াদবি কেন? কই ওলামায়ে কেরাম তো আপনাদের সাথে বেয়াদবি করে না, আপনি গালি দেন তার জবাব দেয়। কই ওলামায়ে কেরাম তো দেখলে আপনারে সালাম দেয়, সে তো বৈশা থাকে না যে আপনি দিবেন। ওলামায়ে কেরাম তো কোনোদিন মোনাজাতে কার জন্য বরদোয়া করে নাই। জানি আমরা আপনারা আমারে কারা কারা গালি দেন তাও জানি, কিন্তু কখনো তো বলি না আল্লাহ অমুকেরে ধ্বংস করো, বরং সবার জন্য দোয়া করি। কবরওয়ালাদের জন্য আলেমরা দোয়া করে, ব্যবসায়ীদের জন্য দোয়া করে, অসুস্থ রোগীর জন্য দোয়া করে। কোনোদিন তো আলেম কারোর সাথে দুশ্মনী কইরা বরদোয়া করে নাই। ডাকছেন, হাজির হয়ে গেছে, হুজুর আমার ঘরে আসবেন একটু দোয়ার জন্য, চলে গেছে। কি দেন বিনিময়? গালি ছাড়া। এজন্য ওলামায়ে কেরামকে কাছে নিয়েন, এরা নবীর ওয়ারিশ। ওলামায়ে কেরাম যতদিন থাকবেন আল্লাহ পাক শান্তি দুনিয়াতে ততদিন রাখবেন। ওলামায়ে কেরামের বিরোধিতা করবেন না, সর্বশেষ ক্ষতি আপনারই হবে।
আমরা ওলামায়ে কেরাম মোটামুটি এক। আপনারা যতটুকু ভাগ দেখতেছেন এটা আপনাদের কারণে, বেশি আবেগ দেখান। ওলামায়ে কেরামরা সব এক, আলাদা করে রাখছে আমাদের ভক্তবৃন্দরা। ফেসবুকে আউলা জাউলা লেখে, আবেগ দেখায়। যারা আলেমদের বিরুদ্ধে লেখে এরা বেয়াদব। আলেমের সম্মান কমানোর জন্য যারা ফেসবুকে মিডিয়ায় প্রপাগান্ডা ছড়ায় এরা বেয়াদব। আল্লাহ হেদায়াত দান করুন। আপনি আমার বিরুদ্ধে লেখলে ইসলামের কি লাভ হবে? একজনে দাঁড়ায় বলেন তো, এত বড় মহাপণ্ডিত আপনারা, আল্লাহ জ্ঞান দিছে, বলেন তো আপনি যদি আমার বিরুদ্ধে ফেসবুকে লেখেন ইসলামের কি লাভ হবে বলেন তো? আপনার কোনো লাভ হবে? আপনার আব্বা আম্মার কবরের আযাব মাফ হবে? তো কেনই আকাম করেন? ক্ষতিটা তো আপনার হবে। আজীবন মনে রাখবেন, মা বাবার দোয়া জীবনের সফলতার চাবি। আজীবন মনে রাখবেন, আপনার মুরব্বী শিক্ষকদের দোয়া আপনার সফলতার চাবি, ওলামায়ে কেরামের দোয়া আপনার সফলতার চাবি। ঠিক তেমনিভাবে বিপরীত তাদের বদদোয়া আপনার জন্য আগুন। মা বাবার বদদোয়া আপনার মরার আগে ধ্বংস। শিক্ষকদের বদদোয়া আপনার জীবনের জন্য মহা আগুন। ওলামায়ে কেরামের বদদোয়া আগুন। জীবনে পারলে দোয়া নিয়েন, যদি নাও পারেন আমার আপনাদের জন্য চূড়ান্ত একটা বয়ান হলো আমার এই এক কথা, পারলে দোয়া নিয়েন। বিশেষ করে যুবকদেরকে বলছি, যদি দোয়া নিতে নাও পারো, যুবকরা বরদোয়া নিও না। এটা আমার জীবনের চূড়ান্ত তোমাদের জন্য একটা উপদেশ। মা বাবার দোয়া, শিক্ষকদের দোয়া, ওলামাদের দোয়া, মুরব্বীদের দোয়া, যদি নাও পারো অনুরোধ, বরদোয়া নিও না। তো লাভ কি হবে বরদোয়া নিলে? মরার আগে মরে যাবে, মানে রুহু থাকবে, শরীরে আর কিচ্ছু থাকবে না, বিছানায় পঙ্গু হয়ে যাবে। আল্লাহ হেদায়াত দান করুন। তো আমি কোরআনে হাকিমের সূরা আহজাবের দুই টুকরা আয়াত পড়েছি, সংক্ষিপ্ত দু চারটা কথা বলবো। নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। ইনশাআল্লাহ বয়ান শেষ করে যাবেন তো? এশার নামাজ হয়ে গেছে, আমার পরে যিনি আলোচনা করবেন বয়ান শুনে দোয়া করে এরপরে যাবেন। বাসায় গিয়ে তোর ঘুমানের তাড়া নেই। বাঙালি রাত্রে ঘুমায়, বাঙালি মানুষ এখন সব দিনে ঘুমায়, রাতে মোবাইলের হক আদায় করে সারা রাত। কি সত্য কথাটা বলেন?
মায়ের হক আদায় করে না, বাবার হক আদায় করে না, ছেলে মেয়ের হক আদায় করে না, স্ত্রীর হক আদায় করে না, সারা রাত মোবাইলের হক আদায় করে। আর হক আদায় কইরা নিজের শরীর ধ্বংস, যৌবন ধ্বংস, জীবন ধ্বংস, চরিত্র ধ্বংস। কার্টুন দেখতে দেখতে অধিকাংশ যুবক নিজেরা এখন কার্টুন হয়ে যাইতেছে। লজ্জা শরমও করে না যে আমার চেহারাটার অবস্থা কি, লজ্জাও নেই। আল্লাহ হেদায়াত দান করুন। তো এটা আমার অনুরোধ। কি অনুরোধ? দোয়া করে শেষ বয়ান শুনে যাবেন। এখন যদি কেউ আগে উঠে যান তাহলে বোঝা গেল সে আমার কথা মানলেন না। কারণ আপনি যদি বুকের লাগে কোলাকুলি কইরা দোয়া চান, বরদোয়া ছাড়া দোয়া আসবে না। দোয়া এটা হাত উঠায় করা যায় না, অটোমেটিক চলে আসে দোয়া, অটোমেটিক চলে আসে বরদোয়া। ওলামায়ে কেরামের মনে কষ্ট দিয়েন না। মেহমান আসছে বয়ান শুনবে, আপনারা উঠে যাবেন কেন?